আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Elenga ভাই ভাই মোটরস থেকে 2 বছরের নাম্বার সহকারে টিভিএস রাইডার গাড়ি একদম পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,22,000, 1,23,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমি কালিহাতী আউলিয়াবাদ।
কালিহাতি আউলিয়াবাদ থেকে আসছেন, যে টিভিএস রাইডার গাড়ি নিয়ে গেলেন, এই গাড়ি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, আমার জানা মতো আমি কিনে আমি
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, গাড়ি তো তোমার বাবা তোমাকে কিনে দিল, তো গাড়ি তো পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ? আচ্ছা, নিজেকে সেফ রেখে এবং ভালোভাবে গাড়ি চালাবা, তোমার বাবা জানি কোনো কারণে কষ্ট না হয়, হ্যাঁ? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই দুইজন মানে গেস্ট কালিহাতি, টাঙ্গাইল, আউলিয়াবাদ থেকে আইসা স্বপ্নের একটি বাইক এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,23,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার YouTube channel subscribe করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।